ঋণ শোধে বালাই নেই, এবার কড়া অ্যাকশন রাজ্য সরকারের, পুজোর আগেই বিরাট পদক্ষেপ। এবার বাংলা মেয়ে ও মায়েরা দু হাজার টাকা করে পাবেন প্রতি মাসে, দুর্দান্ত সুখবর দিতে চলেছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মহিলারা, এবার পুরুষদের দশ হাজার টাকা করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খেলা ঘুরছে নিম্নচাপের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। Rgkar থেকে বহিষ্কৃত দশ চিকিৎসক, বাহাত্তর ঘন্টার মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। Rgkar পুলিশের অকর্মতার জন্যই ধর্ষকরা অনুপ্রাণিত হচ্ছে, তুলোধনা বোসের। এবারে থাকছে বিস্তারিতভাবে। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অধীনে পরিচালিত এই কর্পোরেশন নানা স্কিমে ঋণ প্রদান করে। সংখ্যালঘু ব্যবসায়ী যোজনা, মহিলা সমৃদ্ধি যোজনা থেকে শুরু করে এনএসএফডিসি প্রকল্পের নাম রয়েছে সেই তালিকায়। অথচ এই প্রকল্পগুলিতে ঋণ পরিশোধের হার খুবই কম, মাত্র তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ ঋণের টাকা অর্ধেকের বেশি ফেরতই আসছে না। ফলস্বরূপ সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলিতে সমস্যা দেখা দিতে শুরু করেছে। এমতো অবস্থায় ঋণের টাকা উদ্ধার অভিযান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ডিসেম্বর মাস অবধি রাজ্যের ক্লাবগুলিতে ক্যাম্প করে এই লোনের টাকা পুনরুদ্ধার করা হবে বলে ঠিক করা হয়েছে। এবার বাংলার মেয়ে ও মায়েরা দু হাজার টাকা করে পাবেন প্রতি মাসে, দুর্দান্ত সুখবর দিতে চলেছে রাজ্য সরকার। এবার সেই টাকা বেড়ে যেতে পারে এক ধাক্কায় আরও এক হাজার টাকা। এক হাজার থেকে বেড়ে দু হাজার টাকা করা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। আগামী বিধানসভার আগে ফের বাড়তে পারে এই প্রকল্পের টাকা। লক্ষ্মীর ভাণ্ডার সঙ্গে এবার পুরুষদের দশ হাজার টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের যে সমস্ত পুরুষ পেশায় কৃষক, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। বিঘার পর বিঘা জমি চাষ করতে বহু খরচ হয়ে থাকে, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে বছরে দশ হাজার টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই শেষ নয়, কোনো কৃষকের যদি মৃত্যু হয় তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা দেওয়া হবে। নিম্নচাপের প্রভাব অব্যাহত থাকলেও রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়বে। দীর্ঘ বৈঠকের পর কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী Rgkar মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বহিষ্কৃত হলেন দশজন চিকিৎসক। ওই দশজনের বিরুদ্ধে রড র্যাগিং সহ একাধিক অভিযোগ রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের হোস্টেল ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আরজিকরের ঘটনায় পুলিশের অকর্মতার কারণেই রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনা ঘটছে, এমনই অভিযোগ করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.